গতকালকের ঝড় বৃষ্টিতে আমাদের অনেক গাছ টাছ পড়ে গেছে। তার মধ্যে এই কলা ক্ষেতের অনেকগুলা কলা গাছ পড়ে গেছে। এর মধ্যে এই যে এখানে একটা মাত্র কলাটা বড় হয়েছিল, বাতাসের প্রেসারে এই কলার ওজনে ধরে রাখতেছে না, মাঝখান থেকে ভাঙ্গা পড়ে গেছে গা। এখনও মোটামুটি হালকা হালকা বাতাস আছে, এত বেশি না, কিন্তু কালকে যে পরিমাণ বাতাস হয়েছে এই বাতাসে অনেক গাছ পড়ছে। কলা ক্ষেতের মধ্যে প্রায় কয়েকটা কলা গাছ পড়ে গেছে গা। এখন এই যে আরেকটা, এটার মধ্যে কলা মোটামুটি বড় হয়েছিল, এটা ভেঙে গেছে গা এই যেখানতে। আর এই যে ছোটো এই এই কলা গাছ এই ছোটো বগির উপরে পড়ছে, যার কারণে এটা বেঁকে গেছে গা। ঝড় তুফানে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হইতাছে। তার মধ্যে আমরা এই কলা ক্ষেত এখানে, আবার এই যে এদিকে আরেকটা আছে, প্রায় চার পাঁচটা কলা গাছ পড়ে গেছে গা কলা সহ। এদিকে পানি যাওয়া যাইতেছে না, হ্যাঁ দেখা যাইতেছে এই যে কলা গাছটাও পড়ে গেছে গা। তারপরে ভিতরে আরেকটা এই দেখা যাইতেছে হালকা, এই যে নিচে ডাগ্গা পড়ে রয়েছে যে, সেটাও আরেকটা কলা গাছ। মানে কলা সহ যেটি মোটামুটি বড় কলা ছিল এটি ফিরে গেছে গা। বাতাসও বেশি আইছে, কলার বার ওজন ধরে রাখতে পারছে না কলা গাছ, যার কারণে আইলা ফিরে গেছে গা। হেয়ানো কলা ক্ষেতের সাথে আরেকটা কাঁঠালের চারা, সেটা ফিরে গেছে গা, সেটা তুলতে হইব। ঝড় বৃষ্টি অনেক গাছ টাছ আলাই আলাইছে, গাছ ঠিয়া দিও লাগবো, নাইলে গাছ এটা থাকতো না। এই যে মানুষের হেডি আমরা না অন্যরার আম গাছ ব্যাংকে ফিরে গেছে গা। আমরা খালি এই কার গাছের আম, এটা আম পাইলাম, কাঁচা আম যেটা কইতেছিলাম। আমরা কলা গাছ প্রায় চার পাঁচটার উপরে কলা গাছ ফেরে গেছে কলা সহ। ওইটিও আবার এমন সময় বাজারজাত হয়েছিল, এর মধ্যে ওই এর মধ্যে কলাগুলো কলা গাছ কলা সহ ফিরে গেছে গা। আর এই সপ্তাহটা গেলে ওই কলাটি কাটন গেল হইলে, এর মধ্যে এই কলা গাছটা ফিরে গেছে গা। এখনো বেসন যাইব, কিন্তু হেমন নিয়ে হইতো না, হেমন দাম টাম বা হেমন বাড়তি হইছে না, কিছুটা কম দাম যাইব, এত দাম যাইতো না। এই আড়া সামনের সপ্তাহ, এই সপ্তাহে এই বৃহস্পতিবারেই বাজারে নেওয়ান গেল হইলে। বাতাসের উচ্চ চাপ, যার কারণে কলার ওজনে কলার গাছ কলা ধরে রাখতে পারছে না, লয়ে ভাঙ্গে ফিরে গেছে গা। অনেক ক্ষয়ক্ষতি হয়েছে সবার। নেক্সট ভিডিওতে দেখাইতেছি কাঁঠাল গাছ কখনো কখনো পড়ছে।